আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আমি মাহমুদুল হাসান শাহেদ আপনাদের স্বাগত জানাই আপনাদের প্রিয় ইউটিউব চ্যানেল সাহিত্যবিদে। আজকে আমরা শুরু করতে যাচ্ছি সীরাতে সরওয়ারে আলম তৃতীয় খণ্ড বই থেকে সতেরো নং পর্ব। এই বইটি রচনা করেছেন সাইয়েদ আবুল আলা মওদুদী রহমতুল্লাহি আলাই। ইতিপূর্বে আমরা এই বইটির ষোলোটি পর্ব শেষ করেছি। যারা সেই পর্বগুলো এখনও দেখেননি তারা অবশ্যই ঘুরে আসতে পারেন। আমার এই চ্যানেলেই সীরাতে সরওয়ারে আলম নামে একটি প্লেলিস্ট রয়েছে, সেখানে গেলে আপনারা সবগুলো ভিডিও পেয়ে যাবেন। এবং যারা আমার এই চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন, যাতে নতুন কোনো পর্ব দেওয়ার সাথে সাথে আপনি নোটিফিকেশন পেয়ে যেতে পারেন। আজকের সতেরো নং পর্বে আমরা দেখব ওহীর সূচনা, এই ঘটনা থেকে কি বুঝতে পারা যায়, ঘটনাটির পর্যালোচনা, পূর্ব থেকে যদি নবুয়তের অভিলাষ থাকত। তো আজকের আপনারা দেখতে পাচ্ছেন সূচিপত্রের এই চারটি বিষয় সম্পর্কে আজকে এই ভিডিওতে আমরা পড়ব এবং মোট পাঁচ পৃষ্ঠা পড়া হবে। এবং আপনারা সূচিপত্র দেখে অবশ্যই বুঝতে পারছেন যে আজকের ভিডিওটি অনেক গুরুত্বপূর্ণ হতে চলেছে। তো আমি আশা করছি আপনারা ভিডিও শেষ অবধি পর্যন্ত আমাদের সঙ্গে থাকবেন এবং আমাদের ভিডিওগুলো শেয়ার করবেন আপনাদের সহযোগীদের কাছে, যাতে আমরা দিনের আলোটা সর্বত্র ছড়িয়ে দিতে পারি। তাহলে চলুন আজকে শুরু করি ওহীর সূচনা থেকে। বিসমিল্লাহির রহমানির রহিম। ওহীর সূচনা। নবী মুস্তফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বয়স যখন চল্লিশ বছর ছয় মাস, তখন একদিন রমজান মাসে হেরা গুহায় তার উপর ওহী নাজিল হয়। ফেরেশতা তার মুখোমুখি দাঁড়িয়ে বলেন, পড়ুন। বুখারী শরীফের কয়েক স্থানে এই ঘটনা হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে বর্ণনা করা হয়েছে। তিনি স্বয়ং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উক্তি উদ্ধৃত করেন, যাতে তিনি বলেন, আমি বললাম, আমি তো পড়তে জানি না। তখন ফেরেশতা আমাকে এমনভাবে চেপে ধরলেন যে তা আমার অসহ্য হয়ে পড়ল। তারপর আমাকে ছেড়ে দিয়ে আমায় বললেন, পড়ুন। বললাম, আমি তো পড়তে জানি না। তারপর তিনি আমাকে দ্বিতীয়বার চেপে ধরলেন এবং আমার তা অসহ্য হয়ে পড়ল। তিনি ছেড়ে দিয়ে আবার বললেন, পড়ুন। বললাম, আমি তো পড়তে জানি না। তিনি তৃতীয়বার আমাকে চেপে ধরলেন এবং আমার তা অসহ্য হয়ে পড়ল। তারপর তিনি আমাকে ছেড়ে দিয়ে বললেন, ইকরা বিসমি রব্বিকাল্লাযী খলাক, পড়ো তোমার রবের নামের সাথে যিনি পয়দা করেছেন। এবং তারপর মা লাম ইয়ালাম, যা সে জানত না পর্যন্ত পড়ে শোনালেন।
হজরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, তারপর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ভীত কম্পিত অবস্থায় হজরত খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহার নিকটে এসে পৌঁছলেন এবং বললেন, আমাকে উড়িয়ে দাও, আমাকে উড়িয়ে দাও। তার ভয় ও শঙ্কার ভাবটা যখন কেটে গেল তখন তিনি বললেন, হে খাদিজা, এ আমার কি হলো? তারপর সব ঘটনা তার কাছে বলার পর তিনি বললেন, আমার তো জানের ভয় হচ্ছে। হযরত খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, কখনোই না, আপনি বরঞ্চ খুশি হয়ে যান। খোদার কসম, আল্লাহ তাআলা কখনো আপনাকে মর্যাদাহানি করবেন না। আপনি আত্মীয় স্বজনের সাথে সদাচরণ করেন, সত্য কথা বলেন। এক বর্ণনায় আছে, আপনি আমানত আদায় করেন, অসহায় লোকদের বোঝা বহন করেন, অক্ষম লোকদের উপার্জন করে দেন, মেহমানদারি করেন, সৎ কাজে সাহায্য করেন। অন্য এক বর্ণনায় একথাও আছে, আপনার চরিত্র অতি মহান। তারপর হজরত খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নিয়ে তার চাচাতো ভাই ওয়ারাকা বিন নাউফেল নাউফালের কাছে গেলেন। তিনি জাহেলিয়াতের যুগে মূর্তি পূজা পরিত্যাগ করে ঈসাই হয়েছিলেন। আরবি ও ইব্রানি ভাষায় ইনজিল লিখতেন। অনেক বয়োবৃদ্ধ ও অন্ধ হয়ে গিয়েছিলেন। হজরত খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা তাকে বললেন, ভাইজান, আপনার ভাতিজার ঘটনা শুনুন। আবু নঈমের বর্ণনা মতে হজরত খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা স্বয়ং সম্পূর্ণ ঘটনা ওয়ারাকাকে শুনিয়ে দেন। ওয়ারাকা হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলেন, ভাতিজা, তুমি কি দেখেছিলে? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যা দেখেছিলেন তা বলে দেন। ওয়ারাকা বলেন, এ হচ্ছে সেই নামুস, ঊর্ধ্ব আকাশ থেকে ওহী আনয়নকারী ফেরেশতা, যাকে মুসা আলাইহিস সালামের প্রতি নাজিল করা হয়েছিল। যাহা আহা, যদি আমি তোমার নবুয়তের সময় আমি শক্তি সামর্থ্য রাখতাম, আহা, যখন তোমার জাতি তোমাকে দেশ থেকে বহিষ্কার করে দেবে তখন যদি আমি জীবিত থাকতাম। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এসব লোকেরা আমাকে বের করে দেবে? ওয়ারাকা বলেন, হ্যাঁ, কখনো এমন হয়নি যে কোনো ব্যক্তি এমন জিনিস নিয়ে এসেছে যা তুমি এনেছ, আর তার সাথে শত্রুতা করা হয়নি। আমি যদি তোমার সেই যুগ পর্যন্ত বেঁচে থাকতাম তাহলে মনে প্রাণে সাহায্য সহযোগিতা করতাম। কিন্তু কিছুকাল অতিবাহিত হতে না হতেই ওয়ারাকা ইন্তেকাল করেন।
এই ঘটনা থেকে কি বুঝতে পারা যায়? এই ঘটনা স্বয়ং এই কথা ব্যক্ত করছে যে ফেরেশতার আগমনের এক মুহূর্ত পূর্ব পর্যন্ত নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মনে এই চিন্তাধারার উদয় হয়নি যে তাকে নবী বানানো হবে। এ জিনিসের অভিলাষী হওয়া তো দূরের কথা, এই ধরনের কোনো ঘটনা ঘটবে এমনটিও ছিল তার চিন্তাভাবনার অতীত। ওহী নাজিল হওয়া এবং এভাবে ফেরেশতার সামনে উপস্থিত হওয়া তার কাছে এক আকস্মিক ঘটনা ছিল। তার প্রতিক্রিয়া তার উপরে তাই হয়েছিল। একজন বেখবর লোকের উপর এমন ঘটনা সংঘটিত হওয়ার পর স্বাভাবিকভাবেই যা হয়ে থাকে। এজন্য যখন তিনি ইসলামের দাওয়াত দেওয়া শুরু করলেন, তখন মক্কাবাসীগণ তার প্রতি বিভিন্ন ধরনের অভিযোগ আরোপ করতে থাকেন। কিন্তু কেউ কথা বলেনি, আমরা প্রথমে আশঙ্কা করছিলাম যে তুমি কিছু একটা দাবি করে বসবে, কারণ কিছুকাল যাবৎ তুমি নবী হওয়ার প্রস্তুতি করছিলে। এই ঘটনা থেকে আরেকটি বিষয় জানা যায় যে নবুয়তের পূর্বে নবী মুস্তফার জীবন কত পাক পবিত্র এবং স্বভাব চরিত্র কত উন্নত মানের ছিল। হজরত খদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহু কোনো অল্প বয়স্ক মহিলা ছিলেন না। তার বয়স তখন ছিল পঞ্চান্ন বছর। পনেরো বছর যাবৎ তিনি নবীর জীবন সঙ্গিনী ছিলেন। বিবির কাছে স্বামীর কোনো দুর্বলতা গোপন থাকে না। তিনি তার এই সুদীর্ঘ দাম্পত্য জীবনে হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এত উচ্চ মর্যাদা সম্পন্ন মানুষ পেয়েছিলেন যে যখন তিনি তাকে হেরা গুহায় সংঘটিত ঘটনা শোনালেন, তখন তিনি দ্বিধাহীন চিত্তে কথা মেনে নিলেন যে প্রকৃতপক্ষে আল্লাহর ফেরেশতাই তার নিকটে ওহী নিয়ে এসেছিলেন। তেমনি ওয়ারাকা বিন নাওফালও মক্কার একজন বয়োবৃদ্ধ ব্যক্তি ছিলেন। শৈশবকাল থেকে তিনি হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবন লক্ষ্য করে আসছিলেন। পনেরো বছরে নিকট আত্মীয়তার ভিত্তিতে তিনি তার অবস্থা সম্পর্কে আরও গভীর অভিজ্ঞতা পোষণ করতেন। তিনি যখন এই ঘটনা শুনলেন, তখন তিনি তা কোনো অসওয়াসা বা প্রচারণা মনে করেননি, বরঞ্চ শোনা মাত্রই বলে ফেলেন যে এ তো অবিকল সেই নামুস যা মুসা আলাইহিস সালামের প্রতি নাজিল হয়েছিল। এর অর্থ এই যে তার নিকটেও নবী মুস্তফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এত উচ্চ মর্যাদা সম্পন্ন মানুষ ছিলেন যে তার নবীর মর্যাদাও ভূষিত হওয়া কোনো বিস্ময়কর ব্যাপার ছিল না। ঘটনাটির পর্যালোচনা। ওহী নাজিলের অবস্থাটি সঠিকভাবে উপলব্ধি করার জন্যে প্রথমে এই কথাটি মনে রাখতে হবে যে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকটে আকস্মিকভাবে এই ঘটনাটি ঘটে। এর পূর্বে তার ধারণাও ছিল না যে তাকে নবী বানানো হবে। তার মনের কোনো স্থানে এই ধরনের কোনো অভিলাষ ছিল না, আর না এর জন্য কোনো প্রস্তুতিও তিনি করেছিলেন। তিনি এই আশাও করেননি যে একজন ফেরেশতার উপর থেকে পয়গাম সহ তার কাছে আগমন করবেন।
তিনি নির্জনে বসে মুরাকাবা ও এবাদত বন্দেগী অবশ্যই করছিলেন, কিন্তু নবী হওয়ার কোনো ধারণাই তার মনে স্থান পায়নি। এ অবস্থায় যখন হেরা গুহায় নির্জন পরিবেশে আকস্মাৎ ফেরেশতা এসে পড়লেন, তিনি ঠিক তেমনই হতভম্ব ও কিং কর্তব্য বিমূঢ় হয়ে পড়লেন, যেমন এ অবস্থায় অবশ্যই একজন মানুষ হয়ে থাকে। তিনি এক বিরাট মহিমান্বিত ব্যক্তি হওয়া সত্ত্বেও তার হতভম্বতা অবিমিশ্র ছিল না, নানান চিন্তার যৌক্তিক সমাবেশ ছিল। অর্থাৎ তার মনে বিভিন্ন প্রশ্নের উদয় হতে লাগল এবং মন বিরাট উদ্বেগ উৎকণ্ঠায় ভরে গেল। তিনি ভাবছিলেন, সত্যি কি আমাকে নবী বানানো হয়েছে? আমাকে কোন বিরাট অগ্নি পরীক্ষার সম্মুখীন করা হয়নি তো? এ বিরাট দায়িত্বের বোঝা আমি কিভাবে বহন করব? লোকের কাছে কিভাবে একথা বলবো যে আমি তোমাদের জন্য নবী হয়ে এসেছি? মানুষ আমার কথা কিভাবে মেনে নেবে? আজ পর্যন্ত যে সমাজে আমি সম্মানের সাথে বসবাস করে আসছি, এখন সে সমাজের লোক আমাকে ঠাট্টা বিদ্রুপ করবে, আমাকে পাগল বলবে। এ জাহিলিয়াতের পরিবেশের বিরুদ্ধে আমি কিভাবে সংগ্রাম করব? মোট কথা, এই ধরনের কত প্রশ্ন তার মনে উদিত হয়ে তাকে কত বিব্রত করে তুলেছিল। এ কারণেই যখন তিনি বাড়ি পৌঁছলেন তখন কম্পিত হচ্ছিলেন। বাড়ি পৌঁছা মাত্র বললেন, আমাকে লেপ কম্বল জড়িয়ে দাও, আমাকে লেপ কম্বল জড়িয়ে দাও। বাড়ির লোকজন তাকে জড়িয়ে দিলেন। কিছুক্ষণ পর যখন তিনি প্রকৃতিস্থ হলেন তখন পুরো ঘটনা হযরত খদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে তিনি শুনিয়ে দিলেন। তিনি বললেন, আমার জানের ভয় হচ্ছে। হযরত খদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা তাকে সান্ত্বনা দিয়ে বললেন, কখনোই না, খোদার কসম, আল্লাহ আপনাকে কখনো দুঃখ কষ্ট দেবেন না। আপনি তো আত্মীয় স্বজনের খেদমত করেন, সত্য কথা বলেন, অসহায়ের সাহায্য করেন, নিঃস্ব অভাবীদের অভাব মোচন করেন, মেহমানের আপ্যায়ন করেন, সকল নেক কাজে সাহায্য করেন। তারপর তিনি হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ওয়ারাকিবে ওয়ারাকা বিন নাওফালের নিকটে নিয়ে গেলেন, কারণ তিনি আহলে কিতাবভুক্ত ছিলেন, পূর্ববর্তী নবীগণের অবস্থা সম্পর্কে অবহিত ছিলেন। তিনি হুজুরের অবস্থা শোনার পর স্বয়ংস্ফূর্তভাবে বলে উঠলেন, এই হচ্ছে সেই নামুস যা হযরত মুসা আলাইহিস সালামের কাছে এসেছিল। একথা তিনি এজন্য বললেন যে তিনি নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শৈশব থেকে যৌবন পর্যন্ত তার পূর্ত পুত পবিত্র চরিত্র সম্পর্কে অবহিত ছিলেন। তিনি একথাও জানতেন যে এখানে নবুয়তের দাবি করার প্রস্তুতির কোনো আভাসও পাওয়া যায়নি। এই দুটি বিষয় যখন তিনি এই ঘটনার সাথে মিলিয়ে দেখলেন যে হঠাৎ অদৃশ্য জগৎ থেকে একজন এসে এই ব্যক্তিকে এই অবস্থায় এমন সব পয়গাম দিলেন যা নবীগণের শিক্ষারই অনুরূপ, তখন তিনি উপলব্ধি করলেন এ অবশ্যই সত্য নবুয়াত।
পূর্ব থেকে যদি নবুয়তের অভিলাষ থাকত, যদি নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পূর্ব থেকে নবী হওয়ার চিন্তা ভাবনা করতেন, নিজের সম্পর্কে যদি চিন্তা করতেন যে তার নবী হওয়া উচিত এবং এ প্রতীক্ষায় থেকে মুরাকাবা করে করে আপন মনের উপরে চাপ সৃষ্টি করতেন যে কখন কোন ফেরেশতা তার কাছে পয়গাম নিয়ে আসে, তাহলে হেরা গুহার ঘটনা সংঘটিত হওয়ার সাথে সাথেই তিনি আনন্দে অধীর হয়ে বিরাট দাবিসহ পাহাড় থেকে নেমে সোজা তার জাতির নিকটে পৌঁছে তার নবুয়তের ঘোষণা করতেন। কিন্তু ঠিক তার বিপরীত অবস্থা এই ছিল যে তিনি যা কিছু দেখলেন তাতে বিস্মিত ও হতবাক হলেন। তারপর ভীত কম্পিত অবস্থায় বাড়ি পৌঁছলেন, লেপ মুড়ি দিয়ে শুয়ে পড়লেন। একটুখানি প্রকৃতস্থ হবার পর চুপে চুপে বিবিকে বললেন, আজ হেরা গুহায় নির্জন পরিবেশে এই ঘটনা ঘটেছে, জানি না কি হবে, আমার জীবনের কোনো মঙ্গল দেখতে পাচ্ছি না। এ অবস্থা নবুয়ত প্রার্থীর অবস্থা থেকে কত ভিন্নতর। তারপর স্বামীর জীবন, তার অবস্থা, ধ্যান ধারণা প্রভৃতি তার স্ত্রী থেকে অধিক কে জানতে পারে? অভিজ্ঞতায় যদি এটা জানা যেত যে স্বামী নবুয়তের অভিলাষী এবং সর্বদা ফেরেশতার আগমনের প্রতীক্ষায় রয়েছেন, তাহলে তার জবাব কখনো তা হতো না যা হজরত খদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা দেন। তিনি বলতেন, মিয়া ঘাবড়াচ্ছেন কেন? বহুদিন থেকে যার আশায় দিন গুনছিলেন তা তো পেয়ে গেলেন। চলুন পীরগিরির দোকান সাজিয়ে বসুন, নজর নিয়াজ আমি সামলাবো। কিন্তু তিনি পনেরো বছরের সাহচর্য স্বামীর জীবনের যে রূপ লক্ষ্য করেছেন তার ভিত্তিতে একথা বুঝতে তার এক মুহূর্ত বিলম্ব হয়নি যে এমন নেক এবং নিঃস্বার্থ লোকের নিকটে শয়তান আসতে পারে না, আর না আল্লাহ তাকে কোনো অশুভ পরীক্ষায় ফেলতে চান। তিনি যা কিছু দেখেছেন তা একেবারেই সত্য। এই অবস্থা ওয়ারাকা বিন ওয়ারাকা বিন নাউফলের ছিল। তিনি বাইরের কোনো লোক ছিলেন না, বরঞ্চ হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আপন জ্ঞাতিগোষ্ঠীর লোকই ছিলেন। নিকট আত্মীয়তার দিক দিয়ে বৈবাহিক ভাই ছিলেন। বয়সে কয়েক বছরের বেশি হওয়ার কারণে নবী মুস্তফার গোটা জীবন শৈশব থেকে সে সময় পর্যন্ত তার চোখের সামনে ছিল। তিনিও তার মুখে হেরার ঘটনা শোনা মাত্রই বলে ফেললেন, আগমনকারী সে ফেরেশতাই যিনি মুসা আলাইহিস সালামের কাছে ওহী নিয়ে এসেছিলেন। কারণ এখানেও ঠিক সেই অবস্থার সম্মুখীন উনি হয়েছেন যে অবস্থার সম্মুখীন হজরত মুসা আলাইহিস সালাম হয়েছিলেন। তিনি ছিলেন একেবারে পুত পবিত্র চরিত্রের একজন সরল, সহজ ও পরিচ্ছন্ন মনের মানুষ। নবুয়তের কোনো চিন্তা ভাবনা করা তো দূরের কথা, তা লাভ করার কোনো সামান্যতম ধারণাও কোনোদিন মনে স্থান পায়নি। আকস্মাৎ এবং সজ্ঞানে ও প্রকাশ্যে এ অভিজ্ঞতা তিনি লাভ করেন।
অতএব দুই আর দুই চারের মতো তিনি নিশ্চিত সিদ্ধান্তে পৌঁছেন যে এখানে কোনো আত্মপ্রবঞ্চনা অথবা শয়তানি ইন্দ্রিয় গোচর কোনো ব্যাপার নয়, বরঞ্চ এই সত্যনিষ্ঠ লোকটি কোনো ইচ্ছা অভিলাষ ব্যতিরেকেই যা কিছু দেখেছেন তা প্রকৃত সত্যই দেখেছেন। এ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নবুয়তের এমন কোনো সুস্পষ্ট প্রমাণ যে এক সত্যপন্থী মানুষের এই সত্য অস্বীকার করা বড় কঠিন। এজন্য কোরআনের বিভিন্ন স্থানে এটাকে নবুয়তের দলিল হিসেবে পেশ করা হয়েছে। প্রিয় দর্শকগণ, আজকের পর্বটি আমরা এখানেই শেষ করছি। আশা করছি ভিডিওটি আপনাদের অবশ্যই ভালো লেগেছে। ভালো লেগে থাকলে অবশ্যই আমাদের ভিডিওতে একটি লাইক দেবেন এবং কমেন্টে আপনার মতামত অবশ্যই জানাবেন এবং এর পরের পর্বটি আপনারা চাচ্ছেন কিনা সেটিও আমাকে জানাবেন। তো আজকে এখানে বিদায় নিচ্ছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সাহিত্যবিদের সঙ্গে থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।